কান্নাকাটি করতে না হয়, আফসোস আফসোসে যেন পড়তে না হয়, হতাশায় যেন পড়তে না হয়। এই জন্য এই মাসআলাগুলো সকলের জানা অত্যন্ত জরুরি, অত্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমাদের বেহেশতী জেওর চতুর্থ খণ্ডের নয় নং পাঠ পাঁচ নং মাসআলা থেকে শুরু হচ্ছে। তো আলোচনা চলতেছিল তালাক এর মাসআলা সম্পর্কে। তো আজকে আমাদের সবক পাঁচ নং মাসআলা থেকে শুরু হবে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসআলা নং পাঁচ, তালাক দেনে কি, তালাক দেয়ার দু কিসমে হ্যায়, দুই প্রকার। অর্থাৎ তালাক দেয়ার পদ্ধতি হচ্ছে দুই প্রকার। এক তো ইয়ে, একটি হচ্ছে এই কে সাফ সাফ লফজু মে কহ দিয়া, যে সফ সফ লফজু মে অর্থাৎ পরিষ্কার ভাষায় পরিষ্কার শব্দ দ্বারা বলে দিয়েছে, কহ দিয়া অর্থাৎ বলে দিল, কে মেনে যে আমি, তুজকো তালাক দে দি, তুজকো তোমাকে, তালাক দে দি অর্থাৎ তালাক দিয়ে দিলাম। ইয়া ইউ কাহা অথবা এরকম বলল, মেনে আমি, আপনি বিবি কো নিজ স্ত্রীকে, এরকম বললো আর কি উদাহরণস্বরূপ, হ্যাঁ তালাক দি, তো বলল কি যে তালাক দিয়েছি, এরকম বলল। গরজিয়াকে সার কথা হচ্ছে এসি সফ বাত কেহ দে, সার কথা হচ্ছে এরকম পরিষ্কার কথা বলে দে। জিসমে তালাক দেনে কে সেওয়া, যার মধ্যে অর্থাৎ যে পরিষ্কার কথার মধ্যে, হ্যাঁ তালাক দিয়ে দেওয়া ব্যতীত, কুই আর মানা নেহি নিকাল সকতে, অন্য কোনো অর্থ বের করতে পারবে না। এইসি তালাক কো সরিহ কহতে হ্যায়, এরকম তালাককে সরিহ বলা হয়, যেটা পরিষ্কার ভাষায় তালাক দেওয়া হয় সেটাকে সরিহ বলা হয়। দুসরি কিসিম ইয়ে হ্যায়, দ্বিতীয় নাম্বার তালাক হচ্ছে এই कि সাফ সাফ লফজ নেহি কহে, যে পরিষ্কার শব্দ বলেনি, বলকে বরং এইসে গুল মূল লফজ কহে, এরকম ঘুরিয়ে ফিরিয়ে শব্দ বলল। এইসে গুলমুল অর্থাৎ টালমাটাল করে, হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে।
বলল, এরকম শব্দ বলল, জিসমে যার মধ্যে, অর্থাৎ যে ঘুরিয়ে ফিরিয়ে যে কথাটা বলেছে তার মধ্যে, তালাক কা মতলব ভি বন সকতা হ্যায়, অর্থাৎ তালাক দেওয়ার উদ্দেশ্য হতে পারে, और तलाक के सिवा और दूसरे माना भी निकाल सकते हैं, এবং তালাক ব্যতীত, সেওয়া শব্দের অর্থ ব্যতীত, और दूसरे মানা ভি এবং অন্য অর্থ নিকাল সকতে হ্যায় অর্থাৎ অন্য অর্থ হতে পারে বা বের হতে পারে। জেসে যেরকম, কুই কহে কেহ বলল, কি मैंने তুঝকো দূর কর দিয়া, যে আমি তুঝকো তোমাকে দূর কর দেয়া অর্থাৎ দূর করে দিলাম। তো উসকা এক মতলব তো ইয়ে হ্যায়, তখন উসকা, উসকা মানে যে আমি তোমাকে দূর করে দিলাম, এটার এক অর্থ হচ্ছে এই कि मैंने তুঝকো তালাক দে দি, যে আমি তোমাকে তালাক দিয়ে দিয়েছি। दूसरा मतलब ये हो सकता है, আর দ্বিতীয় উদ্দেশ্য এই হতে পারে কে তালাক তো নেহি দি, যে তালাক তো দেইনি, লেকিন কিন্তু তুঝকো আপনে পাস না রাখুঙ্গা, যে তোমাকে, তুঝকো তোমাকে, আপনে পাস অর্থাৎ আমার নিকট, হ্যাঁ নিজের নিকট, আপনে পাস অর্থাৎ নিজের নিকট, না রাখুঙ্গা অর্থাৎ রাখবো না, তোমাকে আমার সাথে রাখবো না আর কি। হামেশা আপনি মাইকে মে পড়ে রহ, মাইকে শব্দের অর্থ বাবার বাড়ি, হ্যাঁ শ্বশুর বাড়ি। হামেশা সর্বদাই, আপনি মাইকে মে পড়ে রহ, যে নিজের আহ বাবার বাড়িতে কি বা শ্বশুর বাড়িতে পড়ে থাকো। তেরি খবর না লুঙ্গা, তোমার কি খবর নিব না। ইয়া ইউ কহে, অথবা এরকম বলে, মুঝসে তুঝসে কুছ ওয়াসতা নেই, যে আমার সাথে তোমার কোনো ওয়াসতা নেই অর্থাৎ সম্পর্ক নেই। মুঝসে তুঝসে কুছ মতলব নেই, আমার তোমার কোনো উদ্দেশ্য নেই। তু মুঝসে জুদা হো গই, তু মুঝসে জুদা হো গই, তুমি আমার থেকে কি পৃথক হয়ে গেছো। मैंने তুঝকো আলাগ কর দিয়া, আমি তোমাকে পৃথক করে দিয়েছি, জুদা কর দিয়া আলাদা করে দিয়েছি। মেরে ঘর সে চলি যা, আমার ঘর থেকে চলে যাও। নিকাল যা, চলে যাও, বের হয়ে যাও। হাট যা অর্থাৎ সরে যাও, হাট যা সরে যাও। দূর হো অর্থাৎ দূর হও। আপনি মা বাপ কে সর যাকে बैठ, আমরা বলি না যে তোমার মা বাবার আহ ঘরে গিয়ে বসে থাকো, এটা একটা কথা। হ্যাঁ, আপনি মা বাপ কে সর যাকে बैठ, তো এটার অর্থ হচ্ছে নিজের মা বাবার মাথায় গিয়ে বসো, মানে কি এখান থেকে উদ্দেশ্য হচ্ছে নিজের বাবার বাড়িতে গিয়ে বসে থাকো। হ্যাঁ, আপনি ঘর যা, নিজের ঘরে যা, হ্যাঁ আপনি ঘর যা, নিজের ঘরে যাও। মেরা তেরা না বাহ না হোগা, তোমার আমার সম্পর্ক হবে না। হ্যাঁ, নাবা শব্দের অর্থ খবর, সংবাদ, সম্পর্ক। উসি তরেহ ওই রকম ভাবে, উসি তরেহ কে ওই রকম, উসি তরেহ কে ওই রকম ভাবে, আর আলফাজ और আলফাজ অন্যান্য শব্দ, জিন মে দোনো মতলব নিকাল সকতে হ্যায়, যেগুলোর মধ্যে, যে শব্দগুলোর মধ্যে অন্যান্য অর্থ হতে পারে, এসে তালাক কো, এরকম তালাককে কেনায়া কেহতে হ্যায়, কেনায়া বলা হয়। এবার আমরা সরিহ তালাক এর আলোচনা করব। সরিহ তালাক কা বয়ান, সরিহ তালাকের আলোচনা। আগার সাফ সাফ লফজোं মে তালাক দে, যদি পরিষ্কার শব্দের মাধ্যমে যদি তালাক দেয়, তু জবান সে নিকলতে হি, তখন জবান থেকে বের হওয়ার সাথে সাথে তালাক পড়ে গই, তালাক পড়ে তালাক পড়ে যাবে, চা অর্থাৎ তালাক সংগঠিত হয়ে যাবে। চাহে তালাক দেনে কি নিয়ত হো চাহে না হো, চায় তালাক দেওয়ার নিয়ত থাকুক বা না থাকুক, বলকে বরং হাসি দিল লগি মে, অর্থাৎ হাসি খুশির মধ্যে, আনন্দের মধ্যে, হাসি দিল লগি মে অর্থাৎ আনন্দে, আনন্দ অবস্থায়, খুশি থাকা অবস্থায়, কাহা বলল, কাহা হু অর্থাৎ বলকে বরং হাসি দিল লগি মে কাহা হো অর্থাৎ আনন্দ চিত্তে থাকা অবস্থায় বলল, হার তরেহ তালাক হো গই, সর্ব অবস্থায় কি হয়ে যাবে, তালাক হয়ে যাবে। সুতরাং সাবধান, এগুলোর বিষয়ে সকলেই সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা সকলকেই তৌফিক দান করুন। और সাফ লফজোं মে তালাক দেনে সে, এবং পরিষ্কার শব্দের মাধ্যমে তালাক দেওয়ার ধারাতে তেসরি কিসিম কি তালাক পড়তি হ্যায়, অর্থাৎ তেসরি কিসিম কি তালাক পড়তি হ্যায় অর্থাৎ তিন নাম্বার প্রকার যেটা বর্ণনা করা হয়েছে সেই তালাকটা পড়ে, অর্থাৎ ইয়ানি ইদ্দত কে খতম হোনে তক, অর্থাৎ ইদ্দত শেষ হওয়া পর্যন্ত উসকে রাখনে না রাখনে কা ইখতিয়ার হ্যায়। ইদ্দত শেষ, তালাক যদি দিয়ে দেয়, তিন তালাক দিয়ে দেয়, তখন তো এটা শেষ। তখন ইদ্দত পালনের যে একটা সময় আছে তিন মাস দশ দিন, হ্যাঁ এই তিন মাস দশ দিন আপনার আহ স্ত্রীকে রাখা বা না রাখা, এটার মধ্যে এখতিয়ার রয়েছে, স্বাধীনতা রয়েছে।
আর এক মর্তবা কহে, আর এক মর্তবা কেহনে সে, এবং একবার বলার দ্বারাতে, অর্থাৎ একবার তালাক বলার দ্বারাতে, হ্যাঁ, এক হি তালাক পড়ে হি পড়েগি, অর্থাৎ এক তালাকই পড়বে, না দু পড়েঙ্গি, না দুটি পতিত হবে, না তিন। বলি এক তালাক দেওয়ার দ্বারাতে একটি পতিত হবে, দুইটি পতিত হবে না, তিনটি পতিত হবে না। আলবত্তা অবশ্য আগর তিন দফা কহে, যদি তিনবার বলে, ইয়া ইউ কহে, অথবা এরকম বলে কে তুজকো তিন তালাক দি, যে তোমাকে তিন তালাক দিয়েছি, তু তিন তালাক পড়ে, তখন তিন তালাক পতিত হয়ে যাবে। মাসআলা নং সাত, কিসি নে এক তালাক দি, কেহ এক তালাক দিল, তু জব তক আওরত ইদ্দত মে রহে, তখন মহিলা যতক্ষণ পর্যন্ত ইদ্দতে থাকবে, হ্যাঁ, তব তক দুসরি তালাক, ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় তালাক, আর তেসরি তালাক এবং তৃতীয় তালাক, আর দেনে কা ইখতিয়ার রহতা হ্যায়, আর দেওয়ার কি থাকে, ইখতিয়ার থাকে, স্বাধীনতা থাকে। আগর দেগা, যদি দিয়ে ফেলে, তু পড় জায়েগা, তখন কি তালাক পড়ে যাবে, অর্থাৎ ইদ্দত চলাকালীন সময়ের মধ্যে। হ্যাঁ, কেসি নে ইউ কাহা, কেহ এরকম বলল कि তুজকো তালাক দে দুঙ্গা, যে তোমাকে তালাক দিয়ে দিব, তো উসসে তালাক নেহি হুই, তখন উহার দ্বারাতে তালাক হবে না। এটা হচ্ছে ভবিষ্যৎ, দিয়ে দিব। উসি তরে ওই রকম ভাবে আগর কেসি বাত পর ইউ কাহা, যদি কেহ আগর কেসি বাত পর, যদি কোনো কথার উপর ইউ কাহা এরকম বলে কি আগর ফুলা কাম করেগি, যদি অমুক কাজ করো তো তালাক দে দুঙ্গা, তখন তালাক দিয়ে দিব, তব ভি তালাক নেহি হুই, তখনও তালাক হবে না। যদি অমুক কাজ করো তাহলে বলছে কি তালাক দিয়ে দিব, এরকম বলেনি যে তালাক হয়ে যাবে। মাসালা বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা, আগর ফুলা কাম করেগি, যদি অমুক কাজ, ফুলা কাম মানে অমুক কাজ, করেগি যদি করো, তো তালাক দে দুঙ্গা, তখন তালাক দিয়ে দিব, তব ভি তালাক নেহি হুই, তখনও তালাক, যদিও ওই কাজটা করে ফেলে তখন কিন্তু তালাক হবে না, বলছে দিয়ে দিব, তাহলে দিলে সে না হবে, না দিলে তো হবে না, তাই না? চাহে ও কাম করে ইয়া না করে, এটা দিয়ে দিছে এখানে, চাই সেই কাজটা করুক অথবা না করুক। হ্যাঁ, তবে আগর ইউ কহ দে, যদি এরকম বলে দেয়, আগর ফুলানা কাম করেগি, যদি অমুক কাজ করো তো তালাক হ্যায়, তখন তালাক, তাহলে তো ওই কাজটা করার সাথে সাথে কি হয়ে যাবে, তালাক হয়ে যাবে। তো উসকে করনে সে তালাক পড় যায়েগি, তখন ওই কাজ করার দ্বারাতে তালাক পড়ে যাবে।
মাসআলা নং নয়, কিসি নে তালাক দেকর, কেহ তালাক দিয়ে উসকে সাথ হি ইনশাআল্লাহ ভি কহ দিয়া, কেহ তালাক দিয়ে ওই তালাকের সাথে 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 কি ইনশাআল্লাহ বলে ফেললো, তো তালাক নেহি পড়তি, তখন তালাক পড়বে না। সাথে সাথে, হ্যাঁ, তালাক দেওয়ার সাথে সাথে যদি কি ইনশাআল্লাহ বলে তাহলে তালাক পড়বে না। আলবত্তা অবশ্য আগার তালাক দেকর যারা টেহের গিয়া, যদি কিন্তু যদি তালাক দেয়া দিয়ে, হ্যাঁ, তালাক দেকর তালাক দিয়ে জরা টেহের গয়া, অল্প, জরা মানে অল্প, টেহের গয়া অর্থাৎ যদি অপেক্ষা করে, অল্প যদি কি করে অপেক্ষা করে, ফের ইনশাআল্লাহ কাহা, অতঃপর ইনশাআল্লাহ বলো, তু তালাক পড়বি, তখন তালাক পড়ে যাবে। তাহলে ইনশাআল্লাহ বলতে হবে কখন? সাথে সাথে, হ্যাঁ, কিছুক্ষণ পরে বললে কিন্তু আর কাজ হবে না। মাসআলা নং দশ, কিসি নে আপনি বিবি কো তালাকান কহ কে পুকারা, কেহ নিজ স্ত্রীকে তালাকন তালাকিন হ্যাঁ বলে পুকারা অর্থাৎ ডাকে, তব ভি তালাক পড় গই, তখনও কি তালাক পড়ে যাবে। আগরচে হাসি মে কাহা হো, যদিও বা হাসি মুখে থাকা অবস্থায়, হাসি খুশি থাকা অবস্থায় বলে, তারপরেও আপনার কি তালাক পড়ে যাবে। মাসআলা নং এগারো, কিসি নে কাহা, কেহ বলল, জব তু লখনৌ যায়, জব তু লখনৌ যায় তো তুঝকো তালাক হ্যায়। লখনৌ থেকে উদ্দেশ্য আপনার এটা কি বলে, বিবাহের পর আহ পরবর্তী যে বাবার বাড়িতে যাওয়া হয় এটাকে লখনৌ বলা হয়। যদি তুমি যাও তাহলে তুমি তালাক। তো জব তক লখনৌ না যায়েগি, যতক্ষণ পর্যন্ত আহ লখনৌতে আহ না যাবে, তালাক না পড়েগি, তালাক পড়বে না। লখনৌ শব্দটা আপনারা দেখে নেবেন, এটা যত সম্ভব এটাই হবে বাবার বাড়িতে। আমরা এটা গ্রাম্য ভাষায় ফিরানায়ের বলি আর কি, যেটাকে বলা হয়। জব ওহা যায়েগি, যখন সেখানে যাবে, তব পড়েগি, তখন তালাক পড়ে যাবে। মাসআলা নং বারো, কেনায়া কা বয়ান, কেনায়ার বিবরণ। আওর আগর সাফ সাফ তালাক নেহি দি, এবং যদি পরিষ্কার হ্যাঁ তালাক যদি না দেয়, বলকে বরং গুল মুল আলফাজ কয়ে, ঘুরিয়ে ফিরিয়ে যদি শব্দ বলে, হ্যাঁ, আর ইশারা ইয়ে কেনায়া সে তালাক দি, এবং আর ইশারা ইয়ে আর ইশারিয়া সরি আর ইশারা শারিয়া কেনা কেনায়া সে তালাক দিয়ে, এবং ইশারার মাধ্যমে কি তালাক দিল। তো উন লফজু কে কেহনে কে ওয়াক্ত, তখন ওই শব্দ বলার সময় আগর তালাক দেনে কি নিয়ত থি, যদি তালাক দেওয়ার কি থাকে নিয়ত থাকে, তো তালাক হো গই, তখন তালাক হয়ে যাবে। আর আউয়াল কিসিম কি ইয়ানি বায়ান তালাক হুই, এবং প্রথম প্রকার অর্থাৎ বায়ান তালাক হুই, বায়ান তালাক হবে। আব বে নিকাহ কিয়ে নেহি রাখ সকতা, এখন বিবাহ করা ছাড়া রাখতে পারবে না। আগর তালাক কি নিয়ত না থি, যদি তালাকের নিয়ত না থাকে, বলকে দুসরে মানা কে এতেবার সে কাহা, বরং অন্য কোনো অর্থের দিক দিয়ে খেয়াল করে বলল, তো তালাক নেহি হইয়ে, তখন তালাক হবে না। আলবাত্তা অবশ্য আগর করিনা সে মালুম হো যায়, যদি আহ করিনা অর্থাৎ কারণের দ্বারাতে যদি কি কাজকর্ম মানে ঝগড়াঝাটি, হ্যাঁ, আগর করিনা সে মালুম হো যায়, যদি করিনার দ্বারাতে বোঝা যায় কি তালাক হি দেনে কি নিয়ত থি, যে তালাক দেওয়ারই কি নিয়ত ছিল। আব ও ঝুট বক্তা হ্যাঁ, এখন সে মিথ্যা বলছে। তো আব আওরত উসকে পাস না রহে, তখন মহিলা তার নিকটে থাকবে না। আর ইহি সমঝে, এবং এরকম মনে করবে কি মুঝে তালাক মিল গই, এবং এরকম মনে করবে যে আমাকে তালাক দিয়ে দিয়েছে। জেসে বিবি নে গুসা মে আকর কাহা, যেরকম স্ত্রী রাগান্বিত অবস্থায় এসে বলল কি মেরা তেরা নাবা না হোগা, যে তোমার আমার কি সম্পর্ক হবে না। মুঝকো তালাক দে দে, আমাকে তালাক দিয়ে দাও। উসনে কাহা আচ্ছা ম্যানে ছোড় দিয়া, সে বলল যে আমি কি ছেড়ে দিয়েছি। তুই ইহা আওরত ইহি সমঝে, তখন মহিলা এখানে এটাই মনে করবে কে মুঝে তালাক দে দি, যে আমাকে তালাক দিয়ে দিয়েছে। মাসআলা নং তেরো, কিসি নে তিন দফা কাহা, কেউ তিনবার বলল তুঝকো তালাক, তোমাকে তালাক, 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 তিনবার বলল, হ্যাঁ, তো তিনু তালাকই পড় গই, তখন তিন তালাকই পড়ে যাবে। ইয়া গুল আলফাজ মে তিন মর্তবা কাহা, অথবা ঘুরিয়ে ফিরিয়ে আহ হুম তিনবার বলল, তব ভি তিন পড় গই, তখন তিন তালাক পড়ে যাবে। লেকিন আগর নিয়ত হি এক তালাক কি হ্যায়, কিন্তু যদি নিয়তই এক তালাক থাকে, ফকত মজবুতি কে লিয়ে তিন দফা কাহা, কিন্তু মানে এক নিয়ত ছিল এক তালাক, কিন্তু সে বলছে তিনবার, নিয়ত হচ্ছে একটি, মানে তাকে যে তালাক দিচ্ছে এটা মজবুত হওয়ার জন্য সে তিনবার বলছে, হ্যাঁ, কি বাত খুব পাক্কি হয়ে যায়, যাতে করে বিষয়টা এটা যেন খুব পাকাপুক্ত হয়ে যায়। তো এক হি তালাক হুইয়ে, তখন এক তালাকই হবে। লেকিন কিন্তু আওরত কো উসকে দিল কা হাল তো মালুম নেই, আওরত কো অর্থাৎ মহিলা তো তাহার অন্তরের অবস্থা তো সে জানে না, স্বামীর অবস্থা তো জানে না, ইসলিয়ে এই জন্যে ইহি সমঝে এরকমই মনে করবে যে তিন তালাকে মিল গই, যে তিন তালাক পড়ে গেছে।
ইনশাআল্লাহ পরবর্তীতে রুখসতি সে পহলে তালাক হো জানে কা বয়ান এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। তো মাসআলাগুলো আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যে শুধুমাত্র আলেমগণ জানবে আর সাধারণ আওয়ামুন নাস জানবে না, এটা এরকম না। হ্যাঁ, এই মাসআলাগুলো সকলের জানা খুবই খুবই প্রয়োজন। এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, প্রত্যেকটা মুসলমানের জানা থাকা এটা আবশ্যক, জরুরি। কারণ এগুলো নিয়ে সমাজে মানুষ অনেক আফসোস, অনেক কান্নাকাটি হ্যাঁ করে। তো যাতে করে কান্নাকাটি করতে না হয়, আফসোস আফসোসে যেন পড়তে না হয়, হতাশায় যেন পড়তে না হয়, এই জন্য এই মাসআলাগুলো সকলের জানা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মাসআলাগুলো আহ সকলকেই বোঝার, অনুধাবন করার, বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।